নমস্কার বন্ধুরা, আজকের আপনাদেরকে আমি শোনাব নরেন্দ্রনাথ দত্ত অর্থাৎ স্বামী বিবেকানন্দের একটি বাস্তব জীবনের ঘটনা। আমরা আমাদের দৈনন্দিন জীবনে এই রকম ঘটনার সম্মুখীন হয়ে থাকি। আজ আপনাদেরকে আমরা সেই ঘটনাটি শোনাব। চলুন শুরু করা যাক। নরেন্দ্রনাথ দত্তের পিতা বিশ্বনাথ দত্ত ছিলেন একজন দানশীল মানুষ। ওকালতি করার পরেও তিনি প্রচুর টাকা মানুষকে দান করে দিতেন, প্রচুর টাকা মানুষকে ঋণ দিতেন। যখন বিশ্বনাথ দত্ত মারা যান তখন পরিবারের জন্য খুব একটা সম্পত্তি অথবা টাকা তিনি রেখে যাননি। ফলে নরেন্দ্রনাথদের পরিবারে ব্যাপক আর্থিক অনটন ঘটে। বাস্তব জীবনের সম্মুখীন হয়ে নরেন্দ্রনাথ দত্ত তখন ঈশ্বর চিন্তা ভুলতে বসেন। নরেন্দ্রনাথের মধ্যে একটাই চাওয়া তখন, যে করেই হোক যে করেই হোক তাকে একটা চাকরি জোগাতে হবে। অনেক হাঁটাহাঁটি, অনেক চেষ্টার পর নরেন্দ্রনাথ তখনও কোনো চাকরি পাননি। একদিন তিনি তার গুরুদেব অর্থাৎ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে গেলেন। গুরুদেবকে সমস্ত কথা বললেন। সব শুনে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নরেন্দ্রনাথকে বললেন, নরেন, তুই মা ভবতারিণীর কাছে যা, মায়ের কাছে গিয়ে কিছু চেয়ে নে। তুই তো সন্তান, মায়ের কাছে চাইতে লজ্জা কি? যা, মায়ের কাছে থেকে চেয়ে নে। নরেন্দ্রনাথ মা ভবতারিণীর কাছে গেলেন। মায়ের দিকে তাকিয়ে তার মন ঘুরে গেল। তিনি চাইতে এসেছিলেন অর্থ, চাইতে এসেছিলেন টাকা, মান সম্মান, এই সমস্ত হয়তো চাইতে এসেছিলেন। কিন্তু মায়ের দিকে তাকিয়ে তার মন ঘুরে গেল। মায়ের দিকে তাকিয়ে সে বিহব্বল হয়ে গেল। সে মায়ের কাছে চাইল, মা, মা গো, আমাকে বিবেক দাও, আমাকে ভক্তি দাও, আমাকে জ্ঞান দাও। নরেন্দ্রনাথ মায়ের কাছে এই সমস্ত কিছু চাওয়ার পর ঠাকুরের কাছে ফিরে এলেন। ঠাকুর বললেন, চেয়েছিলিস মায়ের কাছে? নরেন্দ্রনাথ বলল, না, আমি চাইতে পারিনি। ঠাকুর বলল, আরও একবার যা। আবারও সেই একই রকম অবস্থা। এইভাবে আরও দু তিনবার যাওয়ার পরেও নরেন্দ্রনাথ মায়ের কাছে চাইতে পারল না। মায়ের কাছে সে চাইতে পারল না অর্থ, টাকা, মান সম্মান, খ্যাতি, প্রতিপত্তি, যেটা আমরা আমাদের জীবনে চেয়ে থাকি। আমরা ঈশ্বরের কাছে প্রণাম জানিয়ে কত কিছুই চাই, কিন্তু নরেন সে চাইল জ্ঞান, ভক্তি, বিবেক। বারবার নরেন্দ্রনাথ ব্যর্থ হওয়ার পর শ্রী শ্রী রামকৃষ্ণদেব তাকে বলল, আমি বুঝেছি তোর জীবনে মোটা ভাত কাপড়ের অভাব হবে না, কিন্তু তুই সাংসারিক সুখভোগ করতে পারবি না। হ্যাঁ, পরবর্তী যুগে তিনি হয়েছিলেন সন্ন্যাসী। তিনি আমাদেরকে দেখিয়েছেন, শিখিয়েছেন, বুঝিয়েছেন জীবনের অর্থ কী। তিনিই তো আমাদের মহান পিতা স্বামীজি। স্বামীজির এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।